হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমার চাষের জমিতে। এই জমিটাতে শীতকালীন ভেন্ডি লাগানো আছে, Syngenta কোম্পানির OH 517। এটা বৃষ্টির দুদিন আগে চারাটা লাগানো হয়েছিল, সরি দানাটা বসিয়েছিলাম। দেখুন এখন মোটামুটি পুরো লাইন ধরেই চারাগুলো উঠে গেছে সব। সঙ্গে সাইড দিয়ে এই যে শীতকালীন বরবটির দানাও বসানো আছে পুরো চারি সাইড দিয়েই। কিছু কিছু চারা এখনও উঠছে, এই যে 90% চারা উঠেই গেছে। শীতকালে একটু চারা উঠতে যদিও লেট হয়, তারপরেও আমার ম্যাক্সিমাম চারা উঠেই গেছে। তার সঙ্গে প্রচুর পরিমাণে ঘাসও হয়েছে, ঘাসগুলো নিড়াতে হবে। এই ভেন্ডিটা এখন বসানো, বাট এটার থেকে 45 দিনে বলে ফলন হয়, কিন্তু 45 দিনে শীতকালে ধরা যাবে না। ওটা মোটামুটি ফেব্রুয়ারির শেষ সপ্তাহ অথবা মার্চের প্রথম সপ্তাহ থেকে এর ফলনটা আশা করা যায়। এই দেখুন, এই যে চারি সাইড দিয়ে পুরো বরবটি বসানো, পুরো জমিটা একদম। এগুলো নদিয়ার দিকে যেমন ঢালা চাষ করা হয়, কিন্তু আমাদের দিকে জল নিকাশির ব্যবস্থা অতটা ভালো না থাকার কারণে এটা ভাটি করেই বসানো হয়েছে, পিলি করে করেই বসানো হয়েছে। এদিকে কিছুটা জায়গায় এই যে ধনে পাতা লাগিয়ে দিয়েছিলাম, পালং শাক পুরো। এটা আমাদের কলার জমি, কিছুটা জমিতে কলা লাগিয়ে রেখে দিয়েছি। আরও দুটো জমি আছে এখনও, ওগুলোতে ভেন্ডি বসাবো, এখনও বসানো হয়নি, বৃষ্টির জন্য একটু পিছিয়ে গেল। তবে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে, ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে বসানোটাই উত্তম। সেই সঙ্গে একসঙ্গে দিনের বেলা তাপমাত্রাটাও বেশি থাকে আর চারাটা উঠে যায় ভালোভাবে। এটা আমার একটু অ্যাডভান্স লাগানো হয়ে গেছে, যদিও খুব একটা প্রবলেম হবে না, দেখা যাক কেমন হয়। এদিকে ধনে বুনেছিলাম, ধনের চারাগুলো উঠে গেছে।
কলা খেতে আসা হচ্ছে না, একদিন এসে পাতাগুলো কেটে পরিষ্কার করে দিতে হবে সব। আরও দুটো জমি ভেন্ডি এখনও বসানো বাকি আছে, দুটো বসাবো। বসানোর দিন তোমাদেরকে আবার ভিডিও করে দেখাবো কীভাবে বসাচ্ছি। এরপর এই জমিতে এই যে চারা উঠে গেছে, কী ট্রিটমেন্ট আছে না আছে, যখন তেল কীটনাশক ইউজ করব সব ভিডিও করে দেখাবো। টাটা।